আসসালামু আলাইকুম ভাই। প্রথমেই বলি, ক্লাস 4 বছর যাবৎ কোনো বিয়ে খাইনি, কিন্তু মানে এখনকার যে সময়, এই সময়ে ভাই বিয়ের চাইতে বিবাহের বিচ্ছেদটা বেশি। কিভাবে বলি, লাস্টে আপনার হচ্ছে গুগলে সার্চ দিয়ে দেখলাম, মানে বিয়ে খাইতে পারতেছি না, কি করব কি ভাবতেছি, কেউ দাওয়াতও দেয় না, আর যেদিকে বিয়ে হয় ওইদিকে মানুষকে চিনিও না ভাই। তো লাস্টে আমি গুগলে সার্চ দিয়ে দেখলাম যে প্রায় মানে 70% মানুষ বিবাহে বিচ্ছেদে জড়িত, 70% মানুষ। তো দেখেন এখনকার যুগে মানে কি বলবো ভাই, পরকীয়া, আপনাদেরকে সব খুলে বলবো, জাস্ট ভিডিওটা কন্টিনিউ করেন। তো প্রথমেই বলি যে এই পরকীয়ার কারণে মানে কত হাজার লাইফ যে ধ্বংস হয়ে যাচ্ছে, কত হাজার লাইফ যে মানে মৃত্যুর দিকে চলে যাচ্ছে, একটা খারাপ কাজের দিকে চলে যাচ্ছে, এটা কল্পনাও করতে পারবেন না। এখনকার জামানায় কি হয়, একটা প্রেম করি, একটা বিয়ে করি, তার সাথে আরও সাইডে 8-10টা থাকে। তো দেখতেছি ভাই আমাদের সাথে যারা চলে, কিছু আপনারা তো চিনবেন না, বাট আমি তো জানি যে আমাদের সাথে যারা চলে বলে যে এরকম এরকম, এই আছে ওই আছে, ওইখানটা আছে সেইখানটা আছে। তো মানে একটা ভাই সুস্থ মতো থাকেন না, সুস্থ মতো থাকে সুস্থ সমাজটা গঠন করেন না। এই যে পরকীয়া করা কি দরকার ভাই? নিজের বউয়ের ওপরে সন্তুষ্ট থাকেন, নিজের বউয়ের ওপরে যদি সন্তুষ্ট থাকেন তাহলে আপনার লাইফের মতো সুখী লাইফ অন্য কোথাও পাবেন না। মানে নিজের বউকে যত ভালোবাসবেন, নিজের বউকে নিয়ে যত সুখে থাকবেন, নিজের বউয়ের প্রতি যত আসক্ত থাকবেন, তাহলে দেখবেন আপনার মানে ইহকালও ভালো পরকালও ভালো। অতএব যদি মানে আমরা নিজের ফ্যামিলিকে নিয়ে সবসময় ব্যস্ত থাকি, এই যে পরকীয়া, এই যে অন্য মেয়ের সাথে কথা বলা, মেসেঞ্জারে চ্যাটিং করা, বিয়ের পরেও এই করা ওই করা, প্রেমিকা থাকতেও তো এটা তো হয়ই স্বাভাবিক, আর বিয়ের পরে তো এটা অস্বাভাবিক, বিয়ের পরে করাটা অস্বাভাবিক হয়। আমি বলবো যে প্রেম করলে একটাই প্রেম করবেন, বিয়ে করলে একটাই বিয়ে করবেন, এটাই হচ্ছে সলিউশন। তো আমি যেমন করি, আর আল্লাহ তাআলা আমাকে ওই তৌফিক দান করছেন, এটার জন্য আলহামদুলিল্লাহ। তো যেটা হচ্ছে মূল পয়েন্টে আসি। পয়েন্টটা হলো যে 70% মানুষ বিবাহ বিচ্ছেদে জড়িত, 70% মানুষ, মানে 30% মানুষগুলা ভালো, পরকীয়ায় লিপ্ত 70% মানুষ পরকীয়া। পরকীয়া মানে বুঝেন ডাইরেক্ট, মানে আল্লাহ, আমি বলতেছি না যে তারা জাহান্নামে যাবে, বাট হাদিসে আছে যে মানে এদের জন্য জাহান্নাম নিশ্চিত। অতএব মানুষের মনে কষ্ট দিয়েন না, মানুষের মনে কষ্ট দেওয়া খুবই খারাপ জিনিস। তো সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত। কথাগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর সবাইকে জানান।